কালিমা শাহাদাত পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা তামজিদ পড়ুন, জিন শয়তান মানুষ শয়তান পালিয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন সকালে এবং এশা নামাজের পরে তিনবার করে, আগে পিছে দুরূদ শরীফ পড়ে তিনবার করে পড়বেন। মহান আল্লাহ দয়া করে সমুদ্রের ফেনা রাশি সমতুল্য গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেবেন। সবাই পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাধারণ ইস্তেগফার পড়বেন, এটাও ইস্তেগফার পড়া সুন্নত, যেহেতু আল্লাহ পাকের আদেশ, আল্লাহকে মানতে হবে, নবীজিকে মানতে হবে এবং উলিল আমরি মিনকুম, হক্কানি ওলিদেরকে মানতে হবে। সূরাতুন নিসার 59 নম্বর আয়াত। হক্কানি ওলিয়া উলিয়া আইমা মুস্তাহিদিনগণ একটা ইস্তেগফার সেটিং করেছেন, যে ইস্তেগফারটা প্রত্যেকে পড়লে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন পড়ুন দরুদে সাইফুল্লাহ। দরুদে সাইফুল্লাহ পড়লে বিপদ আপনি যদি দরুদে সাইফুল্লাহ 1,25,000 বার কষ্ট করে হলেও কমপ্লিট করতে পারেন, এটা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি কোনো শত্রুর আক্রান্ত হবেন, আপনি ওই সময় শুধু দরুদে সাইফুল্লাহ পড়বেন, ওই যে 1,25,000 বার আপনার পড়া রয়েছে, ওই ফায়েজ তাওয়াজ্জুতে মুহূর্তের মধ্যে তলোয়ারের মতো শত্রুপক্ষকে বিট করবে, এটাকে আক্রমণ করবে। সুবহানাল্লাহ। দরুদে সাইফুল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দরুদ শরীফ, এটা সবাই মুখস্থ রাখবেন এবং এটা নেশাব পরিপূর্ণ করার চেষ্টা করবেন। সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম। যারা কদরিয়া তরিকা মশক করেন, কদরিয়া তরিকা দরুদ শরীফ মুখস্থ রাখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মাহদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। যারা চিশতিয়া তরিক মশক করেন, পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। যারা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা সবক আদায় করেন, দরুদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি সাল্লিম। এটা সকল তরিকার, এটা লেটেস্ট দরুদ শরীফ। এ দরুদ শরীফ পড়লে সকল তরিকার দরুদ আদায় হয়ে যায়, যেহেতু নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা হচ্ছে সকল তরিকার মূল। আমরা এই দরুদ শরীফগুলি পড়ব, পড়ার চেষ্টা করবেন সকালে সন্ধ্যা 100 বার করে 200 বার ইনশাআল্লাহ। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে এবং তরিকতের অলিয়া উলিয়াগণ যারা, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, তারপরে হযরত মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমতুল্লাহ আলাইহি, ওনাদের সাথে দেখা হয়ে যাবে। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ, ওনাদের সাথে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা আরেকটা দোয়া আমরা প্রতিদিন পড়ব, সেটা হলো সূরা হাশরের শেষের 3 আয়াত শরীফ। এটা যদি কেউ ফজর নামাজের পরে এবং মাগরিব অথবা এশা নামাজের পরে যদি, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায়, রাতে দিনে যদি এটা একবার কেউ পড়ে, তাহলে 70,000 ফেরেশতা সারাদিন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহ। এটা সকলে আমল করার চেষ্টা করবেন। আমি পড়ছি যাতে করে আপনাদের সকলের সহজ হয়, মুখস্থ হয়। শুনবেন, কোরআন শোনা হলো ওয়াজিব, আপনারা সবাই শুনবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহর কথা যেহেতু এখানে হাদিস শরীফে এই কথা বলতে গিয়ে নেই, যার কারণে বিসমিল্লাহ গোপনে পড়তে হবে। এরপরে পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।